24x7 news বেঙ্গলের সকল দর্শক বন্ধুদের দেবশ্রী স্বাগত। এই মুহূর্তে আমার পাশে কিন্তু রয়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী অনিকেত সেন। তার সাথে কিন্তু আমরা কিছু বিষয় নিয়ে কথা বলবো আপনাদের জন্য।
প্রথমেই আমি নিউজ বেঙ্গলের সবাইকে, সমস্ত সদস্য এবং নিউজ বেঙ্গলের সমস্ত দর্শককে আমি স্বাগত জানাই এবং আমার অভিনন্দন ও নমস্কার।
অনিকেত দা, তোমার কাছে আমার প্রথম প্রশ্ন, আমরা তো বিগত কিছু সময় ধরে কলকাতার বুকে অনেক কিছুই দেখলাম, কলকাতা বুকে বলবো কেন, ভারতবর্ষ জুড়ে অনেক কিছু দেখলাম। কোথাও রাত দখল হচ্ছে, কোথাও অনেক ধরনের ক্যান্ডেল নিয়ে রাস্তাঘাটে মানুষ, বহু বহু মানুষ রাস্তাঘাটে নারী সুরক্ষার জন্য তারা বিভিন্ন ক্ষেত্রে দাবি। কিন্তু একজন আইনজীবী হিসেবে আমার যেটা প্রশ্ন, যে এই যে এত মানুষজন, বহু মেয়েরা তো আজকালকার যুগে তো তারা তো ওয়ার্কিং, তা নারী সুরক্ষাটা কতটা? একজন আইনজীবী হিসেবে তুমি কি বলবে?
আমি প্রথমেই বলবো, মেয়েরা কাজ করবে, কর্মস্থলে যাবে, আরো বেশি করে যাবে, আরো বেশি করে তারা পড়াশোনার সাথে যুক্ত হবে, এটাই তো কাম্য। আমরা যত দিনে এগিয়ে যাব, আমরা যত আপগ্রেডেড হব, এটাই আমাদের দেখব, আমরা আরো দিনে দিনে দেখব। আমরা এখন সমস্ত জায়গায় দেখছি যে শুধু সমস্ত পেশা বলবো না, আজকে মানে আর্মি, ডিফেন্স, রেলওয়ে সমস্ত জায়গায় নারীরা, আমরা কিছুদিন আগে দেখেছি বন্দে ভারত ট্রেন চলছে, বন্দে ভারত ট্রেনটা পুরোপুরি নারী পরিচালিত, এবং আমাদের ইন্ডিয়াতে রেলওয়ে স্টেশন রয়েছে নারী পরিচালিত। আমরা বিভিন্ন জায়গায় যদি দেখি এরোপ্লেন থেকে শুরু করে আজকে ডিফেন্স, নেভি, এয়ারফোর্স সমস্ত জায়গায় আজকে নারীরা এগিয়ে যাচ্ছে এবং এটা খুব ভালো লাগছে। মানে আজকে আমরা আমাদের ঠাকুমা, আমাদের মাদের সেই যুগ থেকে দাঁড়িয়ে এসে আমরা যে এইভাবে আজকে আমাদের সাথে তারা আজকে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে। তো আজকে নারী সুরক্ষা নিয়ে বলতে গেলে হয়তো একটু স্তম্ভিত আমরা সবাই হয়ে যাই। অ্যাকচুয়ালি নারী সুরক্ষা, অবশ্যই নারীরা সুরক্ষিত। আমাদের ওয়েস্ট বেঙ্গলে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা নারী সুরক্ষিত অবশ্যই বলবো, আমরা নারীরা সুরক্ষিত, আমাদের যে সকল নারীরা কাজ করছে। কিন্তু কিছু কিছু ঘটনা আমাদেরকে স্তম্ভিত করে দেয়, আমাদেরকে বিস্মিত করে দেয়। সেই ক্ষেত্রে আমি যেমন বলবো, আমরা আরজিকর খুব মানে আমাদের দৃষ্টান্ত উদাহরণ হচ্ছে আরজিকর ঘটনা। তো আরজিকর ঘটনার ক্ষেত্রে আমি বলবো, আমরা যেরকম রাত দখল দেখেছি, আমরা দেখেছি শুধু এটা শুধু রাজ্য দেশেই সীমিত থাকেনি, এটা আজকে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে গেছে। তো সেটা তো গেল, সেটা একটা অধ্যায় আমরা দেখলাম। শুধু আমরা নয়, একটা গোটা জেনারেশন, মানে 8 থেকে 80, 3-4টে জেনারেশন বোধহয় আজকে এই অধ্যায়টাকে দেখেছে। কিন্তু তারপরেও একাধিক ঘটনা ঘটলো। রাত দখল করতে গিয়ে বর্ধমানে নারী ধর্ষিত হলেন। আজকে রাত দখলের পরেও খুব রিসেন্টলি, ভেরি রিসেন্টলি এই সপ্তাহের ঘটনা, নিউ টাউনে এক নাবালিকা ধর্ষিত হলো। তো সেই ক্ষেত্রে তো কোনো মানুষের আমি আওয়াজ দেখতে পেলাম না, সেই ক্ষেত্রে আমি মানুষের কোনো রকম উত্তেজনা দেখতে পেলাম না। আমার একটাই প্রশ্ন সকলের কাছে, আমাদের আইন রয়েছে, আমাদের আপনারা আইন সম্পর্কে যেমন মানুষ আজকাল ওয়াকিবহল, কিন্তু নারী সুরক্ষা বলতে ইনস্ট্যান্ট নারী সুরক্ষা মানে আজকে যখন আমার স্পটে আমি যখন অশালীন কোনো কিছু দেখছি, ইনস্ট্যান্ট নারী সুরক্ষা। আমাদের যেমন কিছু কিছু প্রিকশন আমি যদি সম্পর্কে বলি, আমি যখন অ্যাপ ক্যাবটা করছি, আমরা সকলেই অ্যাপ ক্যাবের উপর ডিপেন্ডেন্ট, কারণ বিশেষ করে দেখেছি আমাদের সল্টলেক যারা IT সংস্থার যে সমস্ত মহিলারা কাজ করেন তাদের ডে শিফট হয়, নাইট শিফট হয়, তো সেই ক্ষেত্রে অনেকেই আমরা অ্যাপ ক্যাবের উপর ডিপেন্ডেন্ট। তো অ্যাপ আমাদের যদি অফিসের পিক অ্যান্ড ড্রপ ফেসিলিটি না থাকে বা অ্যাপ ক্যাবে আমি যদি অ্যাপ ক্যাবের উপর ডিপেন্ডেন্ট হই, সেই ক্ষেত্রে অ্যাপ ক্যাবটা বুক করার পর ক্যাব ডিটেলসটা বাড়ির কারুর সাথে, বাবা হলে বাবা, যদি আমি ম্যারিড হই তাহলে সেই ক্ষেত্রে আমার হাজব্যান্ড, আমি কারুর কাছে শেয়ার করে রাখলাম। এটা যেমন একটা প্রিকশন হলো। আমার অফিসের যদি পিক অ্যান্ড ড্রপ ফেসিলিটি থাকে, সেই ক্ষেত্রে আমি যদি সবার পরে আমি একা রয়েছি, আমি একজন নারী, আমার সাথে গাড়ির ড্রাইভার রয়েছে, তো সেই ক্ষেত্রে আমার অফিস ক্যাবের গাড়ির নাম্বারটা আমি শেয়ার করে রাখলাম আমার বাড়ির লোকের সাথে। এবং আরেকটা জিনিস, আমরা যদি কেউ উবের বা ওলা হোক বা ইনড্রাইভ হোক, যে সমস্ত অ্যাপ ক্যাবগুলি প্রচলিত অ্যাপ ক্যাব, সমস্ত অ্যাপ ক্যাবই একটি এমার্জেন্সি বাটন থাকে। এমার্জেন্সি কোনো রকম আমরা অশালীন কোনো রকম অ্যাপ চালকের বা আমার সাথে যদি অফিসের আজকে ক্যাবে যদি কেউ যদি কোনো রকম অশালীন আচরণ করে, সেই ক্ষেত্রে যদি আমরা দেখি, সেই এমার্জেন্সি বাটনটাকে যদি আমরা ক্লিক করি, সঙ্গে সঙ্গে আমার ফোন থেকে 100 ডায়াল হয়ে নিয়ারেস্ট পুলিশ কন্ট্রোল রুমে ওটা ক্লিক করবে। তো এই সমস্ত ছোট ছোট প্রিকশনগুলো যদি আমরা মাথায় রাখি, অ্যাকচুয়ালি আমাদের ওয়ার্ক লাইফ যেরকম বা আমরা যেরকম ব্যস্ততায় থাকি, এই ছোট ছোট প্রিকশনগুলো যদি আমরা মেনে চলি, তাহলে মনে হয় আমরা অনেকটা বেশি মানে এইসবের থেকে আমরা নিরাপদ জায়গায় থাকবো।
এক্ষুনি অনিকেত দা বললেন যে আমরা মেয়েদের তো কাজ করতেই হবে, তারা পড়াশোনাও করবে, তারা বাইরেও যাবে, তার সাথে নিজেদের সুরক্ষাটা কিছুটা হলেও তাদের নিজেদের হাতেই তুলে নিতে হবে। সেই ক্ষেত্রে তারা যদি এই অ্যাপ ক্যাবের বিষয়টা নিয়েই এক্ষুনি দাদা অনেকগুলো বিষয় বলছিলেন, দাদা আরও কি কি পদ্ধতি আছে যেখান থেকে নারীরা এইভাবে নিজেদের সুরক্ষা করতে পারবে?
দেখুন, আমরা যে কর্মস্থলে আমরা কাজ করছি, আমরা যদি সেখানকার নিয়ারেস্ট থানাতে দেখি বা আমরা যে জায়গায় আমরা বসবাস করি সেখানকার নিয়ারেস্ট থানাতেও দেখি, এখন কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী কমিশনারেটগুলো পিঙ্ক বাহিনী বলে পিঙ্ক মহিলা বাহিনী স্কুটি নিয়ে মানে লেডি পুলিশ বা মহিলা পুলিশ তারা টহল দিচ্ছে। আমরা যদি সেই পিঙ্ক বাহিনীর হেল্পলাইন নাম্বারটা যদি আমরা ওয়েবসাইটে গিয়ে একটু দেখে নিই, আমরা যদি সেটা রাখি, সেই ক্ষেত্রেও আমরা অনেক বেশি মানে নিরাপদ জায়গায় থাকবো। এবং কোনো ফাঁকা জায়গায় যদি আমরা দাঁড়িয়ে থাকি, সেই জায়গায় সেই জায়গার লোকেশনটা যদি আমরা শেয়ার করে দিই বাড়ির লোকের সাথে, লাইভ লোকেশন বা কারেন্ট লোকেশন, এই ছোট ছোট প্রিকশনগুলো আমাদের মনে হয় নেওয়া উচিত।
একদমই এইসব ধরনের প্রিকশনগুলো যদি আমরা নিতে পারি তাহলে হয়তো আগামী দিনে আরো অনেক ক্ষেত্রে অনেক ধরনের অঘটনগুলো কিন্তু আমরা এড়িয়ে যেতে পারবো। আমার দাদাকে মানে আরেকটা প্রশ্ন রয়েছে, যেমন নারী সুরক্ষাটা একটা বিষয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে রাস্তাঘাটে অনেক ধরনের গর্ত বা ওপেন ম্যানহল, তার জন্য অনেকেই হয়তো পড়ে গেলেন বা সেখানে কারোর প্রাণহানি হতে পারে বা হাত পাও ভেঙে যাচ্ছে। সেক্ষেত্রে সেই পরিবারের পক্ষ থেকে কি কোনো পদক্ষেপ নেওয়ার সুবিধা আছে মানে আইনের ক্ষেত্রে?
দেখুন, এই ক্ষেত্রে আমি দুটো পয়েন্ট অফ ভিউ বলবো। একটি হচ্ছে, আমি যদি আমার নিজের দিক থেকে দেখি, আমি যখন রাস্তায় চলছি, এটা যেমন প্রশাসনের দিকে আমরা আঙুলটা তুলি, সেরকম কিন্তু আমার নিজেরও দায়িত্ব। আমি গর্ত তো রাস্তায় থাকবেই, কিন্তু সেই জায়গায় আমি র্যাশ ড্রাইভিং করবো না। তাহলে র্যাশ ড্রাইভিং করলে আমার গর্ত থাকলে রাস্তায় আমার বিপদটা বেশি বেড়ে যাচ্ছে। যদি দেখা গেল যে আমি হয়তো নর্মালি পড়ে আমার হাত পা ছড়ে যেত, তাহলে আমি র্যাশ ড্রাইভিং করলে সেখানে আমার হাত পা ভেঙে যাওয়া বা আমার জীবনহানির আশঙ্কা থাকছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি একটু আইনি ভাষায় টট বলি, টটে যদি আমরা দেখি কন্ট্রিবিউটারি নেগলিজেন্স বলে একটি শব্দ আছে, বা কন্ট্রিবিউটারি নেগলিজেন্স অ্যাক্ট বলে একটি অ্যাক্ট 1945, সেই ক্ষেত্রে যদি আমরা দেখি, আমরা সেখানে গিয়ে মামলা ফাইল করতে পারি যে আমার নিজের মানে ভুলের জন্য আমি আজকে নিজে বিপদে পড়েছি। সেই ক্ষেত্রে যেমন মামলা হয়, সে জায়গা এটা ছাড়াও আমরা কোনো গভর্নমেন্ট, মানে কোনো যদি গভর্নমেন্ট অর্গানাইজেশন, গভর্নমেন্ট ইনস্টিটিউশন, তাদের বিপক্ষে যদি আমরা কোনো মানে আঙুল তুলি বা সেই ক্ষেত্রে যদি আমরা কোনো মামলা করতে চাই বা তাদের গাফিলতি নিয়ে যদি কিছু বলতে চাই বা তাদের গাফিলতির কারণে আমি মনে করছি আমার প্রাণহানির আশঙ্কা হচ্ছে বা আমার কোনো রাইট ভায়োলেট হচ্ছে, সেই ক্ষেত্রে আমি রিট ফাইল করতে পারি। সেই রিটেরও আমরা যদি 5টা রিট যেমন আছে, তার মধ্যে ম্যান্ডামাস আমরা হাইকোর্টে ফাইল করতে পারি।
নারী সুরক্ষা বা অন্যান্য বিবিধ বিষয় নিয়ে জনসাধারণের সামনে কিন্তু আজকে আইনজীবী অনিকেত সেন আপনাদের কাছে অনেক তথ্যই তুলে ধরলেন এবং সব ধরনের খবরের জন্য দেখতে থাকুন 24x7 news Bengal.